হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম আমি আলু নিয়ে। আজ আমি দেশি আলু নিয়েছি, আলু দিয়ে আমি ভাজি করব। আর আমি আলুগুলো কুটে নিচ্ছি, ছোট ছোট পাতলা পাতলা করে আমি সাইজ করে গোল গোল করে কেটে নিচ্ছি। এখন আমি শুধু মাঝখানে একটা কাটা দিব। দেখতে পাচ্ছেন কীরকম কুচি করে কেটে নিয়েছি আমি। এখন আমার কাটাকুটি সব করে নেব। আমার ভাজি কুটা প্রায় শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমি ধুয়ে নিব, ধুয়ে এক সাইডে রেখে দিব। আর কড়াই বসিয়ে দিলাম চুলাতে, দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আরও দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ইচা শুটকি কুটা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কাটা আট দশটার মতো। এখন নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মশলার গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এখন মশলাগুলো তেলের সাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি আলু ভাজি, যেগুলো আমি কুটে রেখেছিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। আর জালটা ডিম করে দিব যেন নিচ থেকে পুড়ে না আসে। লো হিটে আমি রান্না করে নেব। যারা একদম নতুন রান্না করতে পারেন না, তারা আমার এই ভিডিওটি দেখে রান্না শিখতে পারেন। আমার ভাজি প্রায় অর্ধেক হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এখন আমার ভাজি প্রায় হয়ে গেছে। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন আমার ভাজি হয়ে গেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, বেল আইকনটিতে একটা ক্লিক করে দিবেন।